রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার সবচেয়ে উত্তম মানুষ হবে যারা বাইতুল মুকাদ্দাসের আশেপাশে বসবাস করে। বলেন না সুবহানাল্লাহ। আর দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে বাইতুল মুকাদ্দাস ছেড়ে যারা অন্য জায়গায় বসবাস করে। বলেন না সুবহানাল্লাহ। এখন সে সময় আসছে কিনা বলেন? এখন সে সময় আসছে কিনা? বাইতুল মুকাদ্দাসের পাশে তারা বসবাস করতেছে, এরা পৃথিবীর সবচেয়ে উত্তম মানুষ। আর বলেন, কাবাঘরের পাশে বসবাস করেও অনেক অনেক বড় বড় রাজপুত্ররা বাইতুল মুকাদ্দাস সম্পর্কে একটা কথাও বলে না। আরব আমিরাত কোনো কথা বলতেছে না, কাতার, তারপরে দুবাই, এই সমস্ত কোনো দেশ কোনো কথা বলতেছে? তুরস্কের এরদোগান অনেক শক্তিশালী ছিল আমরা জানতাম, কিন্তু জানতে পারলো যে তার যদি ফিলিস্তিনের পক্ষে কথা বলে, ইসরায়েলের বিপক্ষে কথা বলে, বিশ্ব রাজনীতি তাকে পতন করে দেওয়া হবে, ইমরান খানের মতো তাকে পতন করে দেওয়া হবে। এই ভয়ে এরদোগানের কোনো কথা বলে না, বলে না নাউজুবিল্লাহ। তো ইমানের থেকে যদি তোমার রাজনীতি বড় হয়ে যায়, তাহলে এই ইমানের কোনো মূল্য নাই। ফিলিস্তিনের পক্ষে যারা কথা বলে, কালকে কি বার? শনিবার। ফিলিস্তিনের পক্ষ থেকে বাংলাদেশের সবচাইতে বড় জামায়াত হবে কালকে। সমস্ত দল, বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই, সারসিনা, দারুণ নাজাত, কওমি, আলিয়া, সকল দল, সকল ওলামায়ে কেরাম ও আহলে হাদিস সহকারে, সারসিনা সহকারে যত পীর মাশায়েখ রয়েছেন প্রত্যেকেই মিলে কালকে একটা আন্দোলন করবে। আমার বিশ্বাস সারা পৃথিবীর সবচাইতে বড় আন্দোলন আগামীকালকে শনিবার হতে যাচ্ছে আমাদের ঢাকা শহরে। কিসের জন্য? ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের পক্ষে। শেষ পর্যন্ত এমন হবে, এই জায়গা থেকে হাসন শুরু হবে, কিন্তু কিয়ামতের পূর্বে ইহুদিদের সাথে মুসলমানের এত যুদ্ধ সংগঠিত হবে, ইহুদিরা ওরাইশ হাজার ওরাইল হাজার তাখতাবিউ ওরাইশ হাজার ওরাইল হাজার, তারা কি করবে? গাছের পাতার পেছনে লুকাবে, পাথরের পেছনে লুকাবে, অথবা পাথর কথা বলবে, হাদা ইহুদ ফাকতুলহু তাল ফাকতুলহু, এখানে আমার পেছনে ইহুদি দাঁড়িয়ে রয়েছে, তাকে ধরো, তাকে মারো। বলেন না সুবহানাল্লাহ। সে সময়টা এখন চলে এসেছে, সেই সময় চলে আসছে। প্রত্যেক দিন ধরে ধরে হাজার হাজার শিশুদেরকে হত্যা করা হচ্ছে। কিছুদিন পরে এমন হবে ইহুদিরা তারা পাথরের পেছনে লুকাবে, তারা ঘরের পিছনে লুকাবে, ঘর কথা বলবে, পাথর কথা বলবে, গাছের পাতা কথা বলবে, ইন্নাহু ইয়াহুদ ফাকতুলহু ফাকতুল। বলেন না সুবহানাল্লাহ। অতঃপর সর্বশেষ এখান থেকে হাসর নশর শুরু হবে। প্রত্যেকে আমল নামা অনুযায়ী আল্লাহর পক্ষ থেকে তারা জান্নাত জাহান্নামের ফয়সালা দেবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের ফিলিস্তিনের পক্ষে থাকা তৌফিক দান করেন, বলেন না আমিন। বাংলাদেশের বর্তমানে যে অবস্থা রয়েছে, কোনো দল রাজনীতির পক্ষে নাই, বিরোধী দলীয় নাই, পক্ষেও নাই। এখন এই মৌসুমে বাংলাদেশ সবচাইতে বেশি ফিলিস্তিনের পক্ষে কাজ করতে পারে। এখন এই পক্ষটাকে নস্যাৎ করে দেওয়ার জন্য দেখা যাচ্ছে একটা চক্রান্ত চলতেছে। বলেন না নাউজুবিল্লাহ। কি চক্রান্ত চলে আপনাদেরকে বলি।